আজ তো Bangaloreএ রাস্তাতে পুরো বন্যা হয়ে গেছে, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। ও মা, যেয়ে দেখি এ কী কাণ্ড, আমি তো পুরো ভয়ই পেয়ে গেছিলাম। দেখতে পেলাম একটা সাপ। নমস্কার, আপনাদের সকলকে আমার নতুন ভিডিওর সাথে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালোই আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বৈকালবেলাটা আমি কিভাবে কাটাই। তবে আমার ম্যাক্সিমাম দিনই বৈকালবেলাটা এরকমভাবেই কাটানোর চেষ্টা করি, বাইরে যাওয়া হোক বা না হোক ছাদে কিছুটা সময় কাটানোর চেষ্টা করি। তবে এখন আবহাওয়ার এত মুড সুইং হচ্ছে Bangaloreএ, এই যে এখনই বৃষ্টি তো এখনই রোদ, এত রোদ দেবে যে আপনি সেই রোদটাতে দুই মিনিট দাঁড়াতে পর্যন্ত পারবেন না। আবার যখন বৃষ্টি নামবে তখন এতটা বৃষ্টি নামবে যে সেই বৃষ্টিতেও আপনি এক মিনিট থাকতে পারবেন না। তো যাই হোক, এখন বৃষ্টি প্রচুর পরিমাণে হলো, তারপরে আমি বৃষ্টি থামার সাথে সাথে বেরিয়ে পড়লাম। তবে আমি কিন্তু ছাতাটা নিতে ভুলিনি, কারণ এখনই আবার কখন বৃষ্টি চলে আসে। আর এই যে এই ঘটনাটা দেখে আমিও পুরো অবাক, Bangaloreএর রাস্তাতেও এখন পুরো বন্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে বৃষ্টিটা একটু জোরে হওয়ার জন্য কতটা জল জমে গেছে, পুরো রাস্তাতে থই থই হয়ে গেছে জলে। তো চলুন এখন আমি এবার একটু এগিয়ে যাই। এই যে কেন বললাম যে আবহাওয়ার মুড সুইং, সেটা বুঝতেই পারছেন। আমি জলটা পেরিয়ে এইমাত্রই এলাম, আর একটু পরেই দেখি রোদ, এখন সূর্য আবার দেখা দিয়েছে, রোদটা একেবারে মুখে এসেই পড়ছে। তো ওই কারণেই বলছি এখনই রোদ তো এখনই বৃষ্টি। তো যাই হোক, চলুন আর একটু গেলে আমি কিন্তু যেখানে যাবার জন্য বেরিয়েছি সেখানেই পৌঁছে যাব। তো তার আগে আপনাদেরকে এই জায়গাটা একটু শেয়ার করে দিলাম, কারণ এই জায়গাটাতে দেখুন আপনারা খুব স্পষ্ট বুঝতে পারবেন যে রোদটা কি সুন্দর দিয়েছে, কতটা উজ্জ্বল দিয়েছে রোদটা। আর ওইদিকে আপনাদেরকে দেখিয়েও এলাম যে বৃষ্টিটাও কত জোরে হয়েছে এই দুই মিনিট আগেই, যে তখন পর্যন্ত কিন্তু বৃষ্টিটা জমেও গিয়েছে, পুরো রাস্তাতে বন্যাও হয়ে গেছে Bangaloreএর রাস্তাতেও। তো এই যে এখন আমি পার্কে পৌঁছেই গিয়েছি আপনাদের সাথে গল্প করতে করতে। আর পার্কের ভেতরটাতে যেহেতু এখনও মাটি রয়েছে, তো সেখানে পুরোই মাটিগুলো কাদা কাদা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, এই যে বাচ্চাদের খেলার জায়গাটা, কিন্তু আজকে বৃষ্টি হওয়ার কারণে একদমই ফাঁকা ফাঁকা, দেখতেই পাচ্ছেন একটা বাচ্চাই শুধুমাত্র এখানে রয়েছে, বাকি কিন্তু আর কেউ নেই। আর এইদিকে যেটাতে এক্সারসাইজ করার সেকশন রয়েছে, সেই সেকশনটাও কিন্তু পুরোটাই ফাঁকা। অ্যাকচুয়ালি বৃষ্টি হওয়ার জন্য তেমনভাবে কেউই আজ আর আসতে পারেননি। তবে বাচ্চাদের কোলাহল ছাড়া আজকে পার্কটা কিন্তু বড়ই ফাঁকা ফাঁকা লাগছে। আমারও আর ভালো লাগছিল না, তাই ভাবলাম বেরিয়ে পড়ি, কিন্তু তারপরেই দেখলাম কয়েকজন এসেছেন, তাই আর বেরিয়ে না পড়ে ভাবলাম যখন এসেইছি তো একটু হাঁটাহাঁটি করে নিই, তাই পার্কটাতে পুরো এক চক্কর লাগিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এই দিকটাতে এখন বৃষ্টির পরে আবার রোদ উঠেছে বলে গাছগুলো পুরো সতেজ হয়ে গেছে। মানে প্রথমে বৃষ্টির জলে যেটা ওর ওপরে যদি কোনো আস্তরণ ছিল তো সেটা ধুয়ে গেছে, এখন রোদ পড়ছে যার জন্য আরও বেশি চকচক করছে। আর এই যে লেকটা, আমি কিন্তু পুরো লেকটার ভিউটা আপনাদের কাছে একটু দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও আমি লেকটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আমি অনেক আগে পোস্ট করে রেখেছি, তখন কিন্তু শুধুমাত্র লেকটা নয়, এই পুরো পার্কটার ভিডিওই আমার চ্যানেলে কিন্তু দেখা আছে, দেওয়া আছে। আর এখানে একটা জিনিস দেখতে পেয়ে আমি তো পুরো অবাকই হয়ে গিয়েছিলাম। চলুন আপনাদেরকেও একটু বুঝিয়ে বলে দিই। এই যে সামনেই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা সাপ। আমি তো এই সাপটা দেখে পুরো অবাক হয়ে গেছিলাম, মানে আর ভয়ও পেয়ে গেছিলাম, এতটাই সামনে ছিল, একেবারে জলটা যেখানে শেষ হয়েছে পাহাড়ের ওপরটাতেই এই সাপটা ছিল। তো যাই হোক, আমি সেখান থেকে তাড়াতাড়ি চলে এলাম। আর গাছগুলোর অপূর্ব শোভা আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। দেখুন এই যে গাছটা, এই গাছটাতে এখন নতুন নতুন পাতা গজিয়েছে। তো এই গাছটার শোভা সত্যি অসাধারণ লাগছিল। মোটামুটি আমি এইসব সাপ, গাছপালা এইসব দেখার পরে পুরো পার্কটাকে কিছুক্ষণ ঘোরার পরে ভাবলাম একটু এক্সারসাইজ করে নিই। তো এখানে বিভিন্ন ধরনের এক্সারসাইজের তো করার তো জায়গাগুলো রয়েছে, তো আপনাদের সাথে তো আমি দেখিয়েছিলাম। তো প্রথমেই একটু ওই একটা একটা করে এক্সারসাইজ করছিলাম। আর দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু পুরো দিকটাই ফাঁকা। তো তারপরে আমি এই এক্সারসাইজটা করেছিলাম, তো আপনাদেরকে প্রথমে একটু শেয়ার করে দিলাম। আর এই যে এরপরে এইটা পরে আমি এই এক্সারসাইজটা করব। এই যে দেখতে পাচ্ছেন দুই দিকে দুটো চেয়ারের মতো রাখা রয়েছে, এখানে অ্যাকচুয়ালি নিজের বডি ওয়েটটাকে নিজেকে তুলতে হবে। এই যে এই এক্সারসাইজটা করছি, তবে যদি ব্যাক ক্যামেরাতে আপনাদের সাথে কোনোদিন শেয়ার করতে পারি তাহলে আরও বেশি ভালো করে বুঝতে পারবেন। যদিও নিজেই ভিডিও করছিলাম আর নিজেই দেখাচ্ছিলাম, তো ওই কারণে পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেটুকু পারলাম শেয়ার করলাম। তাহলে আজকের ভিডিওটা এতটা পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।